গোটা আন্দোলনের ওপরে সরকারি বর্বরতায় এবার ইউরোপ খুব কঠোর অবস্থান নিয়েছে কয়েকদিনের সহিংসতায় উলট পালট সবকিছু ব্যাহত স্বাভাবিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত উৎপাদন দেশি বিদেশি বিনিয়োগেও দেখা দিয়েছে অনিশ্চয়তা অস্থিরতার খবর বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে পড়ায় বেড়েছে বিনিয়োগকারীদের মাঝে অস্বস্তি বলা হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য দরকার স্থিতিশীলতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর উই ওয়ান্ট জাস্টিস কর্মসূচি ঘিরে দেশের বিভিন্ন স্থানে পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে আসসালাম আলাইকুম প্রিয় দর্শক যে সকল ভিডিও ফুটেজ গুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি আর হ্যাঁ আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ কোটা আন্দোলনের ওপরে সরকারি বর্বরতায় এবার ইউরোপ খুব কঠোর অবস্থান নিয়েছে আমি এর আগে একদিন জাতিসংঘ মহাসচিবের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের জোসেফ বোরেল তাদের পররাষ্ট্র বিষয়ক যিনি প্রধান তার স্টেটমেন্ট নিয়ে কথা বলেছিলাম এবং স্বাভাবিকভাবে আমরা অনেকে যৌক্তিকভাবেই বলতে পারি যে সেটাকে পাত্তা দেয়নি যে বিবৃতি অনেক দেখলাম এই বিবৃতি আর কি বা হবে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন সম্প্রতি গতকালই একটা একটা নিউজ আমাদের সামনে এসছে তারা খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নিয়েছে যেটার সাথে ব্যবসা বাণিজ্য এবং অর্থায়ন জড়িত এবং সেটা দেখে আমার মনে হয়েছে বাংলাদেশের পোশাক রপ্তানিও ঝুঁকির মুখে পড়তে পারে যদি এই বর্বরতা এইভাবে চলতে থাকে আসবো সেই জায়গায় তার আগে একটা ফান একটু দেখে নেওয়া দরকার পররাষ্ট্রমন্ত্রী জানাল হাসান মাহমুদের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রপতি সেক্রেটারি জেনারেল স্টেফানো সানিনো দেখা করেছেন বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে মন্ত্রীর পক্ষ থেকে বলা হয়েছে সংকট উত্তরণে ইউ বাংলাদেশের পাশে রয়েছে এখানে বলা হচ্ছে উনি বাংলাদেশের পাশে রয়েছে সংকট উত্তরণে ইউরোপীয় ইউনিয়নের করবে দেখা করেছে উনি কি কি বলেছেন জানান সেক্রেটারি জেনারেল নাকি বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হতাহত হামলার ঘটনার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনের বিষয়টিকে স্বাগত জানান তিনি বলেন আমরা আশা করি স্বচ্ছ তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনা হবে ও দ্রুত বাংলাদেশের বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে তারপর ইত্যাদি ইত্যাদি অথচ মজার ব্যাপার হচ্ছে এই ভদ্রলোক পররাষ্ট্রমন্ত্রীর সাথে যখন দেখা করেছেন তারপরে একটা টুইট করেছেন সেই টুইটটা নিয়ে প্রথম আলো নিউজ করেছে হেডলাইন হচ্ছে ব্রাসেলসে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে ইইউর গভীর উদ্বেগ কোটা সংস্কার আন্দোলনকারীদের ঘিরে বিক্ষোভকারীদের ওপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ ইউরোপিয়ান ইউনিয়ন গভীর উদ্বেগ জানিয়েছে আজ বুধবার সদর দপ্তরে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের বহির সম্পর্ক বিষয়ক মহাসচিব স্টিফানো সেনিনো বিক্ষোভকারীদের উপরে বল প্রয়োগের জবাবদিহি নিশ্চিতের পাশাপাশি সংকট নিরসনের সংলাপের আহ্বান জানিয়েছেন তিনি তার এক্স যেটা ছিল সেখানে এগুলো বলেছেন তিনি লিখেছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে এবং সাম্প্রতিক বিক্ষোভে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগে গভীর উদ্বেগ পুনর্ব্যক্ত করেছি আমি আন্দোলনে যুক্তদের সঙ্গে আচরণের জবাবদিহি নিশ্চিত ও সংলাপের আহ্বান জানিয়েছি মানবাধিকার বাংলাদেশের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের সম্পর্কের একটি মৌলিক উপাদান আমি আর আগের দিন আপনাদের পড়ে শুনিয়েছি জোসেফ বোরে যে স্টেটমেন্টটা ছিল ওটা এত কনক্রিট মানে বাংলাদেশে থেকে আমরা যা যা দেখেছি খুব জেনুইনলি সেই কথাগুলো জনাব জোসেফ বোরেল বলেছিলেন এবার সম্প্রতি যে ঘটনাটা ঘটেছে এটা খুবই ইম্পর্টেন্ট বাংলাদেশের বিরাজমান পরিস্থিতিতে অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করেছে ই বাংলাদেশের সঙ্গে একটি নতুন অংশীদারিত্ব সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা ইউরোপিয়ান ইউনিয়ন স্থগিত করেছে আগামী সেপ্টেম্বর মাসের প্রথম দফায় এই আলোচনা শুরু হওয়ার কথা ছিল তবে বাংলাদেশের চলমান পরিস্থিতির কাল আলোকে আলোচনা স্থগিত করা হয়েছে বলে ইউরোপ একজন মুখপাত্র জানিয়েছেন ওই মুখপাত্র ইমেইলে প্রথম আলোকে জানিয়েছেন নতুন কোনো তারিখ এখনো ঠিক হয়নি অংশীদারিত্ব সহযোগিতা চুক্তির আওতায় ইউরোপিয়ান ইউনিয়ন একটি দেশের সঙ্গে অর্থনৈতিক ও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা দিয়ে থাকে বাংলাদেশ ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও সম্প্রসারণ বিকাশের লক্ষ্যে গত বছরের পঁচিশে অক্টোবর নতুন ইইউ বাংলাদেশ অংশীদারিত্ব সহযোগিতা চুক্তির বিষয়ে আলোচনা শুরুর সিদ্ধান্ত হয় প্রধানমন্ত্রী ছিলেন সেখানে ইউ কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফান্ডা লিওন ছিলেন ওই অনুষ্ঠানে বাংলাদেশ বিদ্যুৎ খাতে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে চল্লিশ কোটি ইউরোর অর্থায়ের লক্ষ্যে ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক ও বাংলাদেশ সরকারের মধ্যে একটি চুক্তি হয় জলবায়ু পরিবর্তনের সাথে কথা শিক্ষা এবং নানান ক্ষেত্রে তাদের এই রকম সহযোগিতার কথা ছিল পরে বলা হচ্ছে বিরাজমান পরিস্থিতির আলোকে প্রথম আলো কাজী বলছেন নতুন অংশীদারিত্ব সহযোগিতা চুক্তি নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন ও বাংলাদেশের মধ্যে প্রথম দফার আলোচনা স্থগিত করার এই সিদ্ধান্ত হয়েছে সাম্প্রতিক কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঘটা সহিংস ঘটনার প্রতি ইউ সারা হিসাবে তাহলে খুব স্পষ্টভাবে আমরা যেটা দেখতে পাই সেটা হলো শুধু বিবৃতি না প্রথম জোসেফ বোরল এবার সেক্রেটারি পররাষ্ট্রমন্ত্রীকে একই কথা পুনর্ব্যক্ত করেছেন তিনি তার এক্স হ্যান্ডেলে সেটা বলেছেন এবং এবার একটা কনক্রিট পদক্ষেপ নিয়েছেন যার সাথে পার্টনারশিপ এবং ফিনান্সিয়াল ইস্যুস জড়িত এই মুহুর্তে বাংলাদেশ সরকারের কাছে প্রতিটা ডলার ইউরো কত ভ্যালুয়েবল আমরা বুঝি সুতরাং অঙ্ক এর মধ্যে কয়েক কোটি ডলার বেশ অনেক কোটি ডলারের অংশীদারিত্বের প্রশ্ন ঝুলে গেল তার থেকে বড়ো কথা হচ্ছে ইটস আ মেসেজ টু দ্য গভর্নমেন্ট এবং এটা একটা ভবিষ্যৎ পার্টনারশিপের ঝুঁকি তৈরি করতে পারে আমরা জানি বাংলাদেশ তার সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে একক দেশ হিসাবে ইউরোপিয়ান ইউনিয়নে একক ইউনিট হিসাবে দেশ হিসাবে না একক দেশ যদি বলি সেটা আমেরিকা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন যদি ইউনিট হিসাবে ধরি আমরা সাতাশটা দেশের রপ্তানি আমেরিকার চাইতে বেশি বেশ খানিকটা বেশি এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশ এলজিসি যতদিন আছে ততদিন ইউরোপের কাছ থেকে জিএসপি বলে একটা সুবিধা পায় এভরিথিং মানে আপনি অস্ত্র ছাড়া যে কোনো রপ্তানি দ্রব্যের ক্ষেত্রে পান এবং বাংলাদেশ ইউরোপে জিএসপি সুবিধা নিয়ে রপ্তানি করে এটা মনে রাখতে হবে বাংলাদেশ কিন্তু আমেরিকায় পোশাক ক্ষেত্রে কোনো জিএসপি পায় না এখন জিএসপি নিষেধ আছে এর আগেও জিএসপি পেত না রানা প্লাজা ঘটনার পর অন্যান্য সবকিছুতে জিএসপি সুবিধা প্রত্যাহার করা হয়েছে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নে বাংলাদেশ পোশাক রপ্তানি জিএসপির আওতায় আছে ফলে যেটা হয়েছে বাংলাদেশ একটা তুলনামূলক বেশ সুবিধাজনক ট্যারিফ সুবিধা পায় তাতে বাংলাদেশের রপ্তানি করা পণ্য তার প্রতিযোগিতার সামর্থ্য টিকিয়ে রাখতে পারে এখন যেটা হয় জিএসপি হচ্ছে এলডিসির জন্য আমরা জানি অনেকে এলডিসি থেকে গ্র্যাজুয়েশন হয়ে গেলে তখন জিএসপিটা থাকে না বাংলাদেশ ফর্মালি এলডিসি থেকে গ্র্যাজুয়েটেড হবে দু সালে এটা করোনার কারণে একটু পিছিয়ে আছে এটা একটু আগে হতে পারতো তারপরও তিন বছর জিএস মানে তিন বছর এলডিসে যেসব ট্যারিফ সুবিধা সারা পৃথিবীতে পায় সেটা বাংলাদেশ পাবে তার মানে উনত্রিশ সাল পর্যন্ত পাবে তারপর থেকে ইউরোপে আর বাংলাদেশ জিএসপি সুবিধা পাবে না এখন বাংলাদেশ যদি ইউরোপে তার রপ্তানিতে একই ধরনের বা কাছাকাছি ধরনের সুবিধা পেতে হয় তখন বাংলাদেশকে ইউরোপের সাথে আলোচনা করতে হবে এবং সেই আলোচনার ভিত্তিতে তাকে সুবিধাটা নিশ্চিত করতে হবে সেটা জিএসপি না সেটা হচ্ছে জি প্লাস এই জিএসপি প্লাসের সাথে একটা দেশের অনেকগুলো পলিটিক্যাল ইস্যু জড়িত থাকে ইউরোপিয়ান ইউনিয়নের বাংলাদেশে যিনি অ্যাম্বাসেডার ছিলেন নির্বাচনের আগে বহুবার বলেছেন যে জিএসপি প্লাসের জন্য নির্বাচন কেমন গণতন্ত্র কেমন মত প্রকাশের স্বাধীনতা আছে কি না মানবাধিকার কি অবস্থায় আছে শ্রমিক অধিকার কি অবস্থায় আছে এগুলো সব কিছু তারা বিবেচনায় নেবেন নিয়ে তারা ডিসাইড করবেন কেউ কেউ বলবেন উনত্রিশ সাল তো অনেক দেরই না এটা এবছরই এই আলোচনাগুলো হয়ে শেষ হওয়ার কথা আছে তার মানে বর্তমানে যে ঘটনাটা ঘটলো যে স্টেপ তারা নিল পার্টনারশিপ যে ভবিষ্যতে যে পার্টনারশিপ সেটা যে ডিসকাশন যেটা যে আলোচনা সেটা স্থগিত করে দিয়েছেন তাতে আমাদের এটা মনে হতেই পারে হওয়ার যৌক্তিক কারণ আছে বাংলাদেশের ভেতরে জনগণের অধিকারের ওপরে যে পরিমাণ ক্র্যাকডাউন করা হচ্ছে মানুষের ওপর যে বর্বরতা চালানো হচ্ছে একই ধরনের বর্বরতা যদি চালানো হয় তাহলে সেটা ইউরোপকে এতই বিরক্ত করতে পারে যে বা জিএসপি প্লাসের আলোচনায় সমস্যা হতে পারে ইভেন এখনকার এক্সিস্টিং জিএসপি বাতিল করার মতো সিদ্ধান্তের দিকেও যেতে পারে আমেরিকা যেটা করেছে জিএসপি বাতিল হলে যেটা হবে বিএস জিএসপি বাতিলের ক্ষেত্রে আপনি এই যে ট্যারিফ সুবিধাটা পাচ্ছিলেন তা পাবেন না ফলে ইউরোপের মাটিতে আমাদের পোশাকের দাম বেড়ে যাবে তখন দেখা যাবে আমাদের কাছাকাছি কম্পিটিশন যারা করে ভিয়েতনাম কম্বার্ডিয়া এবং আফ্রিকার কিছু দেশও এখন এই ক্ষেত্রে এগিয়ে আসছে আমরা যেসব সেক্টরে বা সেগমেন্টে আমাদের প্রোডাকশন তৈরি হয় তারা আমাদের চাইতে প্রতিযোগিতায় এগিয়ে যাবে সেটা আমাদের জন্য একটা বড় ঝুঁকির পরিস্থিতি তৈরি করবে এবং এটা তার চেয়ে বড়ো ঝুঁকি সরকারের দিক থেকে ইন্টারনালি হবে কারণ ব্যবসায়ীরা যদি দেখেন যে তাদের ব্যবসায় সমস্যা হচ্ছে আমরা কিছুদিন আগে দেখেছি প্রধানমন্ত্রী এই কারফিউর মধ্যে ব্যবসায়ীদেরকে তার বাড়িতে বা অফিসে ডেকে নিয়ে যান এবং আমি খেয়াল করলাম খুব বিরক্তি প্রকাশ করেছেন কারণ ব্যবসায়ীরা ইন্টারনেট খুলে দিতে বলছিলেন তাদের সংকটের কথা বলছিলেন পোর্ট বন্ধ হয়ে আছে সেগুলোর কথা তুলছিলেন প্রধানমন্ত্রী বিরক্ত হচ্ছিলেন তাদের ওপরে খুব স্বাভাবিক ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসা করতে না পারেন তাদের ক্লায়েন্ট হারিয়ে ফেলেন দীর্ঘমেয়াদী ঝুঁকি মুখে থাকেন বিশেষ করে ব্যবসায়ীরা কেউ কেউ বলছিলেন সেখানে তাহলে তো তারা বিরক্ত পোর্ট না স্পষ্টভাবে চলে তাদের ব্যবসা চলবে কিভাবে যদিও খুবই তেল মারা কথা বলা টাইপের দু চারজন সরকারি অলিগার্ক করেছেন কিন্তু এই তাদের ইন্টারনাল যে ক্ষোভ আছে সেটা প্রধানমন্ত্রীর সামনে প্রকাশিত হয়েছে আর এই ব্যবসায়ীরা ব্যবসায়ী নেতারা যখন অন্যান্য টক যাচ্ছেন কথা বলছেন সেখানে তারা বেশ খোলাখুলি ভাবেই সরকারের সমালোচনা করছে সরকারের সমালোচনা যে এই অস্থিতিশীল পরিবেশ ইন্টারনেট বন্ধ রাখা কারফিউ দেওয়া এগুলো তাদেরকে ফেলছে এখন সরকারটাকে এই অবৈধ সরকার তার ক্ষমতায় জন্য যদি এভাবে চালাতে থাকে তাতে যদি তাদের রপ্তানির ওপরে বড় প্রভাব পড়ে পড়ার ঝুঁকি তৈরি হয় এটা ব্যবসায়ীদেরকে সরকারের পেছনে যেরকম স্লোগান টোগানও দিচ্ছিল একবার আমাদের মনে থাকার কথা তেল মারা তেল সাংবাদিকরা কি মারে ব্যবসায়ীরা আরও বেশি মারে সেই পরিস্থিতি থেকে তাদের সরে আসার সম্ভাবনা তৈরি করবে ফলে সরকার এদিকেও একটা বড় চাপে পড়বে বলে ধারণা করা যায় আমরা চাইবো আমরা এটা এক্সপেক্ট করব। যে আমাদের ব্যবসায়ীরা অন্তত এই জিনিসটা বুঝবেন যে এরকম একটা সরকার যে সরকারটা তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সেটাকে প্রলম্বিত করার জন্য জনগণের উপরে বিভৎস বর্বরতা চালিয়েছে চালাচ্ছে চালাবে তার কাছ থেকে তাদের সমর্থন সরিয়ে আনা তাকে চাপ তৈরি করা যে এভাবে ক্ষমতায় থাকা যাবে না এটা তাদের ব্যক্তিগত এটা দেশটির ভাবার দরকার নেই চিন্তা করি আমি বলছি না ব্যবসায়ীরা দেশ নিয়ে ভাবেন না আমি বলছি না ব্যবসায়ীরা দেশ প্রেমিক নন কিন্তু অন্তত তাদের ব্যবসার কথাও যদি তারা চিন্তা করেন বিরাট ঝুঁকিতে পড়ে যাবে এটা তাদের এক বোঝা উচিত কয়েকদিনের সহিংসতায় উলট পালট সবকিছু ব্যাহত স্বাভাবিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত উৎপাদন দেশি বিদেশি বিনিয়োগেও দেখা দিয়েছে অনিশ্চয়তা অস্থিরতার খবর বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে পড়ায় বেড়েছে বিনিয়োগকারীদের মাঝে অস্বস্তি বলা হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য দরকার স্থিতিশীল বাণিজ্য ও বিনিয়োগ উন্নয়ন সংস্থা আংটারের দুই হাজার সালের বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন রিপোর্টে এমন তথ্য উঠে এসেছে এমন অবস্থায় বিনিয়োগের ক্ষেত্রে নতুন সংকার নাম সংকটকালীন অবস্থা কয়েকদিনের সহিংসতা এবং কারফিউ দেবার মতো ঘটনা বিশ্বমহলে তৈরি করেছে দুর্ভাবনা দেশি বিদেশি বিনিয়োগকারীদের কপালে ফেলেছে দুশ্চিন্তার ভাঁজ একচল্লিশ একত্রিশ দুটো টার্গেট আছে এই টার্গেটকে টার্গেটে পৌঁছতে গেলে আমাদের বিদেশি বিনিয়োগের একটা বড় ভূমিকা আছে কিন্তু এ ধরনের যদি আমরা পরিস্থিতি আমাদের যদি চলে আসে তাহলে কিন্তু এই বিনিয়োগ কিন্তু বাধাগ্রস্ত হবে যারা বিনিয়োগের জন্য চিন্তা ভাবনা করছে তারা হয়তো সেকেন্ড থার্ড দিবে বিটার এক প্রতিবেদনে দেখা যায় চলতি অর্থ বছরের এপ্রিল থেকে জুন প্রান্তিকে নিবন্ধিত প্রতিষ্ঠানগুলো সাতাত্তর হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ প্রস্তাব দিয়েছে যা আগের বছরের একই সময়ের চেয়ে বেশি কিন্তু অনিশ্চয়তা পারলে কমে যাবে অর্থ অব্দি রাজনৈতিক স্থিতিশীলতার যে কথাটি আমাদের জন্য ইতিবাচকভাবে ছিল সেই জায়গাটিকে আবার নতুনভাবে কিছুটা দুর্বল করে দিয়েছে কিন্তু নতুন যারা বিনিয়োগকারী যাদেরকে আমরা চাচ্ছিলাম আমাদের এখানে নতুন বিনিয়োগকারী আসুক বিভিন্ন খাতে তারা বরঞ্চ এই ধরনের সিচুয়েশনগুলোর ক্ষেত্রে পরিস্থিতিটাকে দীর্ঘমেয়াদে বিবেচনা করবেন নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শুধু অস্থির অবস্থায় নয় বিনিয়োগের ক্ষেত্রে জ্বালানির সংকট ছাড়াও সামনে এসেছে জমির সমস্যা ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো সমস্ত দেশই ক্ষতিগ্রস্ত হবে গ্যাসের জন্য আমাদের প্রতিদিনই কিছু না কিছু সময় বন্ধ থাকছে কোনো সব বেশি বিদ্যুতেও একই অবস্থা আর ডলারের অভাবের জন্য আমরা এলসি করতে পারছি না র মেটেরিয়াল আনতে পারছি না আমাদের সব প্রোডাকশন ব্যাহত হচ্ছে এই অবস্থায় তো ইনভেস্টমেন্ট আশা করা যায় না উন্নয়নশীল দেশ থেকে উত্তরণ এবং কর্মসংস্থান নিশ্চিত করতে বিনিয়োগের বিকল্প নেই রিমন যমুনা নিউজ ঢাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর উই জাস্টিস কর্মসূচি ঘিরে দেশের বিভিন্ন স্থানে পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে বিশৃঙ্খলার অভিযোগে পুলিশ আটক করেছে বেশ কয়েকজনকে চট্টগ্রামে কর্মসূচি ঘিরে আদালত পাড়ায় মুক্তিযুদ্ধের স্বপক্ষের শক্তি আইনজীবী ও বিএনপি জামাত সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদের আইনজীবীরা মুখোমুখি অবস্থানে ছিল ঘন্টা চারেক সিলেটে আন্দোলনকারী ও পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় খুলনায় পুলিশের ধস্তাধস্তিতে জড়ান আন্দোলনকারীরা বরিশালে পুলিশ শিক্ষার্থী ও রাজনৈতিক দলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয় পরে জামাত শিবিরের বেশ কয়েকজনকে আটক করে পুলিশ রাজশাহীতে পুলিশের গাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেছে দুর্বৃত্তরা এই ঘটনায় পুলিশ পাঁচজনকে আটক করে ময়মনসিংহ নগরীর জিরো পয়েন্ট এলাকায় বিক্ষোভ হয়েছে এছাড়া নরসিংদী নোয়াখালী ঠাকুরগাঁও ঝিনাইদহ যশোর গাইবান্ধা দিনাজপুর বগুড়া সহ বিভিন্ন স্থানে সমাবেশ হয়েছে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো ট্রপিক নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন এই শুভকামনায় আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ